মেন্টাল পেশেন্ট যত মানুষজন রাস্তা দিয়ে থাকে, এরা এরা মেন্টাল পেশেন্ট কিরকম? এরা কোনো ছেলেদের তো দেখে কিস করে না, এরা শুধু মেয়েদের দেখে করে কিস করতে পারে। এ উনি বলুন, আমি বলি, এখান থেকে একটা পাগল কি কি আমি জানি না, এখানে উনি দাঁড়িয়ে ওনার প্যান্ট খুলে ওনার লিঙ্গাঙ্গ দেখাচ্ছে আমাদেরকে। এটা কি হচ্ছে? এটা আমরা কলকাতা, আমরা ধরে দিলাম, ধরে পুলিশ হাত ধরে পুলিশ জড়িয়ে রাখলো, মেয়েকে চালিয়ে বেরিয়ে চলে গেল, বেরিয়ে গেল। চারটে পুলিশ দাঁড়িয়ে আছে, তাদের হাত থেকে দেখে বেরিয়ে গেল। মাথার গন্ডগোল লাগে। যারা
ধরলো, পুলিশটা এরকম ছাড়িয়ে দিয়ে বেরিয়ে চলে গেল তাকে। এরা সবাই ধরলো,
সব মলেস্টারের মাথার
যত মলেস্টার সবাই মাথার গন্ডগোল, এটা ধরে দিতে হবে তাহলে।
পুলিশের মহিলা মিলে আর আমরা মিলে ওনাকে ধরলাম, ধরে আমরা পুলিশের কাছে নিয়ে গেলাম, ওনারা ছেড়ে দিলেন, ধরে ওনারা ধরে ইয়ে করে ছেড়ে দিলেন।
আবার হাসছেন। এটা আমাদের কলকাতা, গর্বের কলকাতা, আমরা বলি আমাদের কলকাতা। এই অবস্থা, এই অবস্থা
পুলিশের হাতে চারটে পুলিশ।
পুলিশের কাছে গেছিলেন,
এই যে এক্ষুনি, এই যে দুজনকে নিয়ে চলে গেল, এই যে এক্ষুনি।
সামনে যে পুলিশ অফিসার ছিল তার কোনো ব্যাগ ছিল না। ফার্স্ট অফ অল আমি ওই ঢাকা ঢাকা ছিল কিনা আমরা কেউ খেয়াল করিনি, বাট একজন ধরলো, উনি মানে উনি এমনি ধরে রাখেন দাঁড়িয়ে বলে হাত থেকে বেরিয়ে গেল। একজনের জন্য চারটে পুলিশ তার হাত থেকে বেরিয়ে গেল। ইয়ার কি হচ্ছে?
ভাবুন আমরা কোথায় আছি। চারটে পুলিশের হাতে ওই লোকটাকে ধরা হলো, বেরিয়ে চলে গেল, জাস্ট তাকে ছেড়ে দিল। আবার বলছে আমার হাত থেকে বেরিয়ে গেল। মানে কতটা লজ্জা যে পুলিশের হাত থেকে একটা ক্রিমিনাল বেরিয়ে যাচ্ছে এভাবে। এই নোংরামোটা করার পরে আর ওরা তাহলে কি করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা এখন ধর্মতলায় দাঁড়িয়ে রয়েছি। ডান দিকে এখানে বিজেপির ধর্ণা অবস্থান চলছে। পিছনে যদি দেখা যায় পয়লা সেপ্টেম্বরে যে ধর্নার ডাক দেওয়া হয়েছিল সেই ধর্নার ডাক দেওয়া হয়েছে। এখানে দুটো মহিলাকে যৌনাঙ্গ দেখাচ্ছিল, একটি পাগল লোক না সুস্থ লোক কেউ জানে না সেটা। পুলিশের হাতে তুলে দেওয়ার পরে চারটে পুলিশ অফিসার মিলে তাদেরকে এখনো মানে কোনোভাবে আটকে রাখতে পারেনি। পুলিশের ট্যাগও ছিল না, তার নামও দেখা যায়নি।
একজন প্যান্ট খুলে ওখানে করছে, মেয়েদের করছে, দুজন মেয়েরা মিলে ধরলো, আমরা ধরে দিলাম, ওনারা ওখান থেকে ছাড়িয়ে
আমাকে বলছেন কেন? আমি কোথায়? আমাকে দিয়েছে? আপনি আমায় দিয়েছেন? আমাকে বলছেন
জুনিয়র ছিল।
না না দাঁড়ান দাঁড়ান না, আপনার জুনিয়র
আমি তো এইমাত্র এখানে এসেছি।
সেটা ঠিক আছে, কিন্তু ওটা আপনার জুনিয়র ছিল। না না, ওটা তো আপনার জুনিয়র ছিল।
কাকে দিয়েছেন?
আরে ওইখানে দুজন ছিল না,
বুঝতে পারছেন না,
দিয়েছে। ওদের কোনো ট্যাগ ছিল না, নাম ছিল না।
কোথায় দিয়েছে?
এই এইখানে
চলুন।
কলেজ স্কোয়ার থেকে আমরা তিলোত্তমা যারা ছিল, তিলোত্তমারা রাস্তায় নেমেছিল প্রোটেস্টের দাবিতে। তারা দাবি করেছিল যে তাদের জাস্টিস চাই আরজিকর কাণ্ডে। কিন্তু ওখান থেকে ফেরার সময় কলেজ স্কোয়ার থেকে যে ধর্মতলা অবধি পুরো মিছিলটা গেছিল, ধর্মতলা থেকে ফেরার টাইমে তিন চারজন মেয়েকে একজন লোক তার যৌনাঙ্গ বের করে দেখাচ্ছিল এবং তারা সেই লোকটিকে ধরে মারধর করতে করতে চারজন কি দুজন পুলিশের হাতে তুলে দেয় এবং সেই পুলিশের হাতে তুলে দেওয়ার পরেও সেই পুলিশ অফিসার তাকে ছেড়ে দেয়। এখন তিনি ভেতরে বসে আছেন। আমরা এখন অ্যাট প্রেজেন্ট রয়েছি হলো ডিসি অফিসের সামনে, কিন্তু এখানে পুলিশ থেকে কোনো রকম স্টেপ নেওয়া হচ্ছে না। তারা এফআইআর করেছে, তারা পুলিশের এগেনস্টে এফআইআর করেছে, কিন্তু কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। শুধু বলা হচ্ছে যে এই থানায় এখন নেওয়া হবে না, আইপিএস অফিসার নাকি রেসিডেন্সে চলে গেছে, এখান থেকে হেয়ার স্ট্রিট থানায় যেতে হবে, ওখান থেকে ওসি বললে এই সার্জনকে পাঠানো হবে যে ছেড়ে দিয়েছে। আমি আরো এখানে অনেকেই রয়েছে তিলোত্তমারা, তাদের সাথে কথা বলে নেবো যে তারা কি বলতে চায়। কি বলবে তুমি?
আসলে আমরা এসেছিলাম একটা আরজি করে বাজে ঘটনার প্রতিবাদ জানাতে, কিন্তু এসে আমাদেরই একটা বন্ধু অন্যায় শিকার হচ্ছে। তাহলে যখন হচ্ছে এরকম করছে, সেই মেয়েটি ওনার ওই লোকটাকে ধরে একটা চড় মেরেছে। আমরা বুঝতে পারিনি কেন মেরেছে। সঙ্গে সঙ্গে বলছে দিদি আমার সাথে এরকম এরকম করছে, এরকম সবার সামনে এরকম প্রাইভেট পার্ট দেখাচ্ছে, এ করছে, এগুলো আমরা কি করব বলো? এবারে আমরা মনে হলো না যে একজন একজনকে মারাটা ঠিক, তাও সবাই রেগে গেছিল, দু একজন মেরেছে। কিন্তু সামনে যেহেতু এখানে ধর্ণা মঞ্চ অনেক কিছু হচ্ছে, পুলিশ এখানে রয়েছে, পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে, চারটে পুলিশ দাঁড়িয়ে আছে, চারটে পুলিশের হাতে যখন তুলে দেওয়া হচ্ছে সেই সময় ওই দোষীটাকে ওরা গার্ড করে নিয়ে গিয়ে সামনে গিয়ে ছেড়ে দিচ্ছে। চারটে পুলিশ মিলে একটা লোককে ধরতে পারছে না, বলছে হাত ফসকে বেরিয়ে গেছে। লোকটা যখন দৌড়াচ্ছে চারজনের মধ্যে একজনও দৌড়ালো না, একজনও ধরলো না। আচ্ছা, আমরা যখন এখানে এতজন আজকে প্রতিবাদ করতে এসেছি, সবাইকে বলেছি যে আমরা ফুটেজ দেখতে চাই। ওখানে যে চারজন স্যার ছিল, এখানে ফুটেজ দেখানোর নামে এখানে আটকে রেখেছে দু ঘন্টা। আমরা যারা ওখানে ছেড়ে দিয়েছে সেই পুলিশের এগেনস্টে আমরা এফআইআর করতে চাই, সে এফআইআর নিচ্ছে না, বলছে অন ডিউটি পুলিশের এফআইআর এখানে নেওয়া হবে না। দিয়ে দু তিনটে থানা এখানে ঘোরাচ্ছে, হেস্টিংস ঘোরাচ্ছে, হেয়ার স্ট্রিটের থানা ঘোরাচ্ছে। আমরা এখানে বসে আছি, আর যে দেখেছে যার সাথে হয়েছে তাকে রীতিমতো পুলিশের জিপে করে ঘোরানো হচ্ছে এই থানা থেকে ওই থানা। বলছে আমরা কোনো স্টেপ নেব না, এটা ডিসি অফিস, থানায় যেতে হবে। এগুলো কি বলবো বলুন এবার আপনি।
এখন ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ডিসি অফিসে বসিয়ে রাখা হয়েছে এতজন লোকজনকে, আর ওইদিকে কিন্তু যারা কমপ্লেন করেছে তাদেরকে হেয়ার স্ট্রিট থানাতে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে কমপ্লেন করা হচ্ছে। বক্তব্য একটাই যে হেয়ার স্ট্রিট থানাতে ওসি যদি বলে তাহলে সার্জনকে নিয়ে যাবে। আমি আরো এদিকে শুনবো, কি বলবে তুমি, তোমার কি বক্তব্য আছে?
মানে রীতিমতো এটা খুব ঘৃণ্য ঘৃণ্যতম কাজ। আমরা আমরা অপরাধীকে ধরে আমরা অপরাধীকে ধরে পুলিশের হাতে দিচ্ছি,
সেখানে পুলিশের হাত থেকে অপরাধী বেরিয়ে চলে যাচ্ছে। এটা দুদিন ধরে, কালকে রবীন্দ্রভারতীতে সেম ঘটনা হয়েছে। এটা কি করে সম্ভব? পুলিশ একটা অপরাধীকে ধরে রাখতে পারছে না।
আবার সিসিটিভি ফুটেজে আমরা লোকটাকে আইডেন্টিফাই করছি, পুলিশ বলছে উনি পাগল। তাহলে যে পাগল হবে সে এরকম কাজ করবে? যে পাগল হবে সবার সামনে এরকম জঘন্য কাজ করছে, দৃষ্টিকটু কাজ করছে, প্লাস হাত ছাড়িয়ে চলে যাচ্ছে। যে পাগল হবে সে হাত ছাড়িয়ে যাবে না। সব থেকে বড় কথা, এরা আইডেন্টিফাই করছে পুলিশ যে উনি পাগল। কেমন পাগল আমরাও দেখতে চাই, ওনাকে তো ধরা হচ্ছে না। চার ঘন্টা
বাকি যে অফিসারদের আপনারা ছবি দেখিয়েছেন তাদেরকে ধরা হয়েছে?
তাদের মধ্যে দুজনকে ওনারা নিজেরা ফোন করে বলছে এখানে আসবেন না, আর একজন যেহেতু থানায় ছিল তাকে আমরা বেরোতে দিইনি। তাদের মধ্যে দুজনকে বলছে আপনারা থানায় আসবেন না। তাহলে পুলিশ পুলিশকে সাপোর্ট করছে এখানে, অন্য পুলিশ একজন অপরাধ করছে আর একজন একজনকে সাপোর্ট করছে। এফআইআর নিচ্ছে না, ওরা বলছে এফআইআর হবে না।